আজও এই বিজ্ঞান নির্ভর সমাজের একজন নাগরিক হয়েও আমরা দেখতে পাই গ্রামে গঞ্জে কন্যা সন্তান জন্ম দেওয়াকে অপরাধ বলে মনে করা হয়। কন্যা সন্তানের মাকে নিগৃহীত হতে হয়, লাঞ্ছিতা হতে হয়। কিন্তু বিজ্ঞান বলে অন্য কথা। সন্তান কন্যা হবে না পুত্র হবে তা নির্ধারিত হয় তার পিতার সেক্স ক্রোমোজোম দ্বারা। মায়ের একই প্রকার দুটি এক্স ক্রোমোজোম থাকে এবং পিতার দুটি বিপরীত ধর্মী সেক্স ক্রোমোজোম থাকে, একটি এক্স এবং অপরটি ওয়াই। যদি বাবা একটি ওয়াই ক্রোমোজোম দেন তাহলে সন্তান হবে অবশ্যই পুত্র, কিন্তু বাবা যদি একটি এক্স ক্রোমোজোম দেয় তাহলে কন্যা সন্তান হবে। বোঝাই যাচ্ছে যে সন্তান কন্যা হবে না পুত্র হবে তা নির্ধারণে একমাত্র ভূমিকা রয়েছে পিতার। তাই বলবো সকলকে যে বিজ্ঞান ছড়ান, অজ্ঞানতা নয়, কুসংস্কার দূর করুন। আর মনে রাখবেন, সন্তান সে কন্যা হোক আর পুত্র হোক তা আপনাদের সম্পদ। ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন।